আসসালামু আলাইকুম। সেবা পেতে শিক্ষার্থীরা যেন হয়রানি না হয়, কর্মকর্তা কর্মচারীদের উপাচার্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ব্যবস্থাপনা আধুনিকরণ, সহজীকরণ ও সেবা প্রার্থীদের দ্রুত সেবা দিতে নির্দেশ দিয়েছেন উপাচার্য ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। সোমবার 22 এপ্রিল গাজীপুরে বিশ্ববিদ্যালয় সিনেট হলে পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তরে কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মত বিনিময়কালে এসব নির্দেশনা দেন উপাচার্য। অধ্যাপক মশিউর রহমান বলেন, পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন, মডারেশন ও উত্তরপত্র মূল্যায়নে কোনো ধরনের দীর্ঘসূত্রিতা যেন না হয়, পাশাপাশি সেসবের মনোনয়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে, যেন সব ধরনের সেবা যেন শিক্ষার্থী সব সময়ের মধ্যে কোনো ধরনের হয়রানির শিকার না হতে পারে, সেই পদক্ষেপ নিতে হবে। সব দপ্তরের মধ্যে সমন্বয় করে দ্রুত সেবা ডেলিভারি দিতে হবে। তিনি বলেন, প্রশ্নপত্র প্রণয়ন ও মডারেশনে দেশের সুনামধন্য শিক্ষকদের যুক্ত করতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সব ক্ষেত্রে যুক্ত করে মানসম্পন্ন শিক্ষা নিশ্চিতের জন্য বিকল্প নেই। এসব কাজে দক্ষতা বৃদ্ধির জন্য শিক্ষকদের প্রশিক্ষণ দিতে হবে। পরীক্ষার্থীরা যেন ক্লাসমুখী হয় সেজন্য শ্রেণীকক্ষ আনন্দময় করা জরুরি। এজন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। মত বিনিময় সভায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ নিজামুদ্দিন আহমেদ, কোষাধ্যক্ষ প্রফেসর আব্দুল সালাম হাওলাদার, রেজিস্ট্রার মোল্লা মাহফুজ আল হোসেন, পরীক্ষা নিয়ন্ত্রক বদরুজ্জামান, নূতন পরীক্ষা নিয়ন্ত্রক মেজবাউদ্দিন উপস্থিত ছিলেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন তথ্য প্রযুক্তি আইসিটি দপ্তরের পরিচালক মোহাম্মদ মমিনুল ইসলাম, মানব সম্পদ ও শুদ্ধাচার দপ্তরের পরিচালক জয়ন্ত ভট্টাচার্য সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরের বিভাগীয় প্রধান, পরীক্ষা নিয়ন্ত্রক ও আইসিটি দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। ধন্যবাদ।